ক্লিপ অন মিটারের চিত্রগুলো 3D চিত্রের মাধ্যমে প্রতিটা জিনিস।
স্টার যেটা আছে ওটা বন্ধ হয়ে যাবে, আর ওর পাশে যেটা আছে
পরে এখানে আমাদের লিমিট সুইচ, পুট সুইচ এবং ইমার্জেন্সি সুইচ, মোটর কন্ট্রোলিং এর যত সাবজেক্ট আছে, 5 পিন রিলে এবং 8 পিন রিলে এবং 11 পিন রিলে, এগুলো কানেকশন করা হয়, মোটর কানেকশন কিভাবে করা হয় এগুলো সুন্দরভাবে স্যার কন্ডাক্টর দিয়ে এবং পুশ সুইচের মাধ্যমে কীভাবে সার্কিট ব্রেকার ইউজ করে কীভাবে কাজ, ম্যাগনেটিক কন্ডাক্টর টাইমার ইউজ করে স্টার ডেল্টা কানেকশন না বুঝে তারা চিত্রের মাধ্যমে দেখে অনেক এই কানেকশনগুলো করে।
এটা চললে টাইমারও চলবে, মানে এখান থেকে
এবং এখানে ফোর টাইমারের ব্যাপার, ফোর টাইমার কীভাবে কানেকশন করা হয়, টুলসের নাম কীভাবে টুলসের চিত্রে দিয়ে চিত্রের মাধ্যমে এবং নাম সহ এগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিশাল হানিফ, আমি Glorious Automation একজন স্টুডেন্ট।
সেট এটা না সেম, তো এটা অন করে আবার এটা অন করে
তো আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এটি Glorious Automation থেকে এই বইটি সঞ্জয় স্যারের ফর্মুলেট করা একটি বই।
ইন্টারলক করবো না,
তো এই বইটি হচ্ছিল ইন্ডাস্ট্রিয়াল মোটর কন্ট্রোলিং ও স্টার্টার ডিজাইনের একটি বই।
ক্লিয়ার।
তো এই বইয়ে মোটর কন্ট্রোলিং ও ইন্ডাস্ট্রিয়ালের সকল বিষয়গুলো স্যারে তুলে ধরেছে। তো আমরা এর সূচিপত্রগুলো দেখি। সূচিপত্রগুলোর মধ্যে স্যারে প্রতিটা মোটর কন্ট্রোলিং এর যত সাবজেক্ট আছে এবং এখানে রিলে, ম্যাগনেটিক কন্ডাক্টর এবং 3 piece motor coil system, circuit breaker, তারপর পুশ সুইচের রিভার্স ফরওয়ার্ড কানেকশন এবং স্টার ডেল্টা কানেকশন, এগুলোর বেসিক যত কানেকশন আছে সবগুলো স্যার সুন্দরভাবে তুলে ধরেছে।
এটা হচ্ছে ফরওয়ার্ডের জন্য, এটা হচ্ছে রিভার্সের জন্য। এই দুইটা থেকে টাইমার নেওয়া লাগবে। টাইমার নিয়ে যাতে এটা চললে টাইমার চলবে, এটা চললেও টাইমার চলবে। এবার টাইমার থেকে তারপরে স্টার আর ডেল্টা লোক, এখন স্টার যেটা আছে ওটা বন্ধ হয়ে যাবে, আর ওর পাশে যেটা আছে ডেল্টার জন্য ওই কন্ডাক্টর আবার চলবে, সেম এটার জন্য।
এবং ক্লিপ অন মিটারের চিত্রগুলো 3D চিত্রের মাধ্যমে প্রতিটা জিনিস কিভাবে কি কাজ করা হয় এগুলো সুন্দরভাবে বুঝিয়ে তুলে ধরেছে। এবং এখানে সেফটি, ইলেকট্রিক্যাল কাজে কি সেফটি ব্যবহার হয় এগুলো 3D আর্টের মাধ্যমে স্যার এখানে তুলে ধরেছে সুন্দরভাবে।
আগে এটা দিয়ে কানেকশন দাও, টাইমার নাও, টাইমার নিয়ে এটা দিয়ে কানেকশন দাও, দিয়ে এসে এটা করতে।
তারপরে এখানে আমাদের লিমিট সুইচ, পুট সুইচ এবং ইমার্জেন্সি সুইচ এগুলার পরিচিতি বা এগুলা কিভাবে কাজ করে এগুলা প্রতিটা কাজ সুন্দরভাবে স্যার এখানে তুলে ধরেছে।
এটা চললে টাইমারও চলবে, মানে এখান থেকে শর্ট করে এনে এখানে লাগাই দেবে, টাইমার চলবে। আর টাইমারে যখন চলবে সেখন কন্ডাক্টরও চলবে, ওই আরেকটা কন্ডাক্টর ওটা স্টার।
প্রতিটা পৃষ্ঠার মধ্যে 3D প্রতিটা আর্ট 3D আর্টের মাধ্যমে স্যারে তুলে ধরেছে এবং এগুলো ব্যবহার সুন্দরভাবে স্যার উপস্থাপন করেছে।
এটা দুটোটা ইন্টারলক করা, ঠিক আছে? তো এটা যখন সব দিবে চললো, হ্যাঁ, টাইমার চলবে, ওটা একটা স্টারের জন্য একটা ডেল্টার জন্য।
এবং এখানে 5 পিন রিলে এবং 8 পিন রিলে এবং 11 পিন রিলে এগুলা কিভাবে কাজ করে বা কিভাবে মাল্টিমিটারের মাধ্যমে মাপা হয় বা এগুলা দিয়ে কিভাবে কানেকশন করা হয়, মোটর কানেকশন কিভাবে করা হয় এগুলো সুন্দরভাবে স্যারে তুলে ধরেছে বইয়ের মাধ্যমে এবং এগুলো বেস সম্বন্ধে স্যারে সুন্দর করে আলোচনা করেছে এখানে।
তো এটা চললে টাইমার চলবে, ঠিক আছে? তো এটা যদি আমি অফ করে দিব, এটা চালাবো, ঠিক আছে? এটা চললেও টাইমার চলবে, টাইমার চলবে, আবার ওই সেম ওইটাও চলবে, কন্ডাক্টরও চলবে।
তারপরে ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে এবং পুশ সুইচের মাধ্যমে কীভাবে সার্কিট ব্রেকার ইউজ করে কীভাবে কাজ করা হয় তাও সুন্দরভাবে স্যারে উপস্থাপন করেছে। এখানে ম্যাগনেটিক কন্ডাক্টর টাইমার ইউজ করে স্টার ডেল্টা কানেকশন সহ যত কানেকশন এগুলো সুন্দরভাবে স্যার এখানে উপস্থাপন করেছে এবং চিত্রের মাধ্যমে যারা না বোঝে তারাও চিত্রের মাধ্যমে দেখে অনেক এই কানেকশনগুলো করতে পারবে এবং বুঝতে পারবে এবং এগুলোর বিস্তারিত আলোচনা স্যার এখানে করে রাখছে। এবং এখানে ফোর টাইমারের ব্যাপার, ফোর টাইমার কীভাবে কানেকশন করা হয় অটোমেটিকলি, তো এখানে সবকিছু স্যার সুন্দরভাবে উপস্থাপন করে রেখেছে।
টাইমার নাও, টাইমার নাও, দুটা কন্ডাক্টর নাও, দুটা কন্ডাক্টর একটা স্টারের জন্য একটা ডেল্টার জন্য।
এবং লাস্টে দেখা যায় বইয়ের লাস্টের দিকে যেমন আমাদের বিভিন্ন টুলসের নাম কিভাবে স্যারে সুন্দর করে এখানে প্রতিটা টুলসের চিত্রে দিয়ে চিত্রের মাধ্যমে এবং নাম সহ এগুলোর বিবরণ দিয়ে রাখছে। তো আমরা যারা এই বইটি নিতে ইচ্ছুক।